শিশুদের মুখে হাসি আর তাদের হাতে শিক্ষার আলো তুলে দিতে আজ হরেন্দ্রনগর চা বাগানে অনুষ্ঠিত হলো শিশু দিবসের এক বিশেষ উদ্যোগ। গ্রামীণ ব্যাংক হেড অফিসের ব্যবস্থাপনায় চা বাগান এলাকায় প্রায় শতাধিক শিশুদের মধ্যে বিতরণ করা হলো বিভিন্ন সামগ্রী। খাতা, পেন্সিল, রং, স্কুল ব্যাগ সব মিলিয়ে শিশুদের জন্য তৈরি করা হয় এক নতুন অনুপ্রেরণামূলক পরিবেশ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বামুটিয়া এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস। পাশাপাশি উপস্থিত ছিলেন চিফ ম্যানেজার রাজীব নয়ন, প্রধান শাখার ম্যানেজার জিৎ ব্যানার্জি সহ আরও অন্যান্য আধিকারিকেরা। শিক্ষা সামগ্রী হাতে পেয়ে কচিকাঁচারা যেন আনন্দে আত্মহারা হয়ে ওঠে। উৎসবের মতোই মুখরিত হয়ে ওঠে পুরনো চা বাগান চত্বর। গ্রামীণ ব্যাংকের প্রধান শাখার ম্যানেজার জিৎ ব্যানার্জি জানান, গ্রামীণ ব্যাংক গত 50 বছর ধরে বিভিন্ন সমাজসেবা এবং বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে আছে। আজকের এই উদ্যোগে শিশুদের মুখে তারা হাসি ফোটাতে দেখতে পেয়ে খুবই আনন্দিত এবং তারা পরবর্তী সময় বিভিন্ন এইরকম কর্মসূচি করবে বলে আশাবাদী। শিশু দিবসকে সামনে রেখে এই কর্মসূচিতে বিভিন্ন মানুষেরা তাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানায়।
যারা ছোট ছোট বাচ্চারা আছে, এখানে পড়াশোনা করছে, তাদের সবাইকে নিয়ে আজকে আমরা ভাবলাম আজকের এই বিশেষ দিনটাকে উদযাপন করব। আর এই বিশেষ দিনের মধ্যে যদি আমরা বাচ্চাদের পাশে না দাঁড়াতে পারি, তাহলে আমরা এত ব্যবসা করছি, এত বৃদ্ধি হচ্ছে, আমাদের সম্প্রসারণ হচ্ছে, সেগুলোর কোনো মানে হয় না। সামাজিক কর্তব্য এবং দায়বদ্ধতাও আমাদের কিন্তু একটি কর্তব্য এবং দৃঢ় লক্ষ্য। তো আমরা সবাই খুব আনন্দিত যে আমাদের যিনি এক্স এমএলএ আছেন কৃষ্ণধন দাস স্যার, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং যারা যারা এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ কিংবা সমাজসেবী যারা আছেন, সমাজসেবক, সবাই আজকে উপস্থিত আছেন। আমাদের হেড অফিস থেকে কর্মরত যারা আছেন, যেমন chief manager sir এসেছেন, অন্যান্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজারগণ সবাই এখানে উপস্থিত আছেন। তো আমরা সবাই খুবই আনন্দিত এবং মানে বিশ্বাস করুন, মানে এত ভালো লাগছে, সেই বাচ্চাদের মুখে যে আজকে সেই হাসিটা ফুটেছে, সেই জিনিসটা দেখার জন্যই কিন্তু আমাদের এত দূর থেকে আসা। আর গ্রামীণ ব্যাংক, আপনারা জানেন, প্রত্যন্ত অঞ্চলে আমরা কিন্তু বিগত 50 বছর ধরে আমরা সার্ভিস দিয়ে চলেছি। আর গ্রামীণ ব্যাংক শুধু কিন্তু শহরে মানুষদের জন্য নয়, গ্রামীণ ব্যাংক কিন্তু গ্রামের উন্নয়নের জন্য, গ্রামের বিকাশের জন্য এবং গ্রামের প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই ত্রিপুরা। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আজকের এই চিলড্রেন্স ডেতে আমি আমার ব্যাংকের পক্ষ থেকে সবাইকে happy children's day wish করি।
Bureau Report, The News 9.